হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর আনকমনভাবে আমরা বাইরে ঘুরেছি, খেয়েছি, যেটা সচরাচর আমরা করে থাকি না। এর বাসায় ওর বাসায় দাওয়াত থাকে, বাসায় গিয়ে খাই, কিন্তু এভাবে রান্না করে নিয়ে গিয়ে গাড়িতে নিয়ে গিয়ে একটা জায়গা সিলেক্ট করে মানে পিকনিকের মতো খাওয়া দাওয়া করা, এটা অনেক বছর যাবৎ হচ্ছিল না। তো আজকে ফাইনালি হলো। এই ট্রিটটা ছিল আমার বোনের হাজব্যান্ডের থেকে। উনি খুব ভালো রান্না করে, ওনার সকল রান্না অনেক মজা। আজকে বিফ বিরিয়ানি রান্না করে ওনার গাড়ির ডিক্কিতে করে নিয়ে আমরা সবাই চলে যাই পূর্বাচলের দিকে। আমরা ওখানে গিয়ে আসলে বিভিন্ন জায়গায় গাড়ি থামাচ্ছিলাম আর জায়গা খুঁজছিলাম যে কোথায় যাওয়া যায়, কোথায় গেলে আসলে আমরা সুন্দর করে বসে খেতে পারবো। এবং এই জায়গাটা তারপর সিলেক্ট করা হয়। অনেক ঘোরাঘুরির পর এই জায়গাটায় চলে আসি। এটা অনেক ভিতরে পূর্বাচলে। যেহেতু ঢাকার ভিতরে অনেকটাই শীত কমে গিয়েছে, এখন আর ওইরকম শীত লাগে না, কিন্তু এখানে এসে দেখছি যে না, ভালোই ঠান্ডা এবং কুয়াশা কুয়াশা ফিল পাচ্ছিলাম। আমরা দুটা গাড়ি নিয়ে এখানে চলে আসি, এখানে আমরা ছাড়া আর কেউ ছিল না। আর মূলত আমরা এটাই চাচ্ছিলাম যে যেখানে যাব সেখানে শুধু আমরা ছাড়া আর কেউ থাকবে না, এই জন্য আমরা অনেক ভিতরে চলে আসি। এরপর হচ্ছে গাড়ি থেকে সব খাবার এখানে নিয়ে আসা হয়, তারপর এখানে চেয়ার টেবিল রেডি করে দেওয়া হয়। এখানে যে এসেছি এখানে হচ্ছে ব্যাডমিন্টন খেলার প্লেস আছে, এখানে ঘন্টা হিসেবে ব্যাডমিন্টন খেলা যায়, চাইলে টাইম স্পেন্ড করা যায়। তো আমরা এখানে খাবার খাবো, দেন আমরা হচ্ছে ব্যাডমিন্টন খেলবো। আমার বোন বাসা থেকে সালাদ কেটে নিয়ে আসে, তারপর লেবু নিয়ে আসে, আর বিরিয়ানি রান্না করে নিয়ে আসে। যা যা ছিল সব বের করছিল, যে ওয়ান টাইম প্লেট, তারপর চামচ, আর এখানে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল। আর আমি এখানে সবচেয়ে বেশি কাজ করছিলাম, যেটা হচ্ছে ভিডিও করা, যেটা সবাই করতে পারে না, একমাত্র আমিই পারি। তা আমি ছোট ছোট ক্লিপ নিয়ে নিচ্ছিলাম খাবারের। আমিও এখানে আমার জন্য খাবার নিয়ে নিচ্ছিলাম, এইটার একটা ক্লিপ রেখে দিয়েছি। এই যে কতটা ইয়াম্মি ছিল যে খাবারটা, মানে বিফ বিরিয়ানিটা অনেক মজা ছিল। আমরা এখানে খাবার খেয়ে নিচ্ছিলাম, আর খাবার খাওয়ার সময় আমি ভিডিও করি না। এখানে শেফ হাসান ভাই দাঁড়িয়ে আছে, উনি এখন আমি খেয়াল করলাম যে উনি ওই দিন খাইই নাই, শুধু আমাদেরকে খাওয়াচ্ছিল যে আমরা ঠিকঠাক মতো খাচ্ছি কিনা। আর খাওয়া দাওয়া শেষ করার পর এখানে ব্যাডমিন্টন খেলতে চলে আসি। এখানে আমার দুই বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আর আমি ব্যাডমিন্টন খেলছিলাম। আর এখানে আমি হাসতেছিলাম আর বলতেছিলাম যে আমি হচ্ছে শর্ট মানুষ, এই লম্বা লম্বা মানুষগুলোর সাথে আমি ব্যাডমিন্টন খেলতেছি, আমি দৌড়ায় পারতেছি না, মানে ওইদিকে দেয় ওইদিকে দেয়, আমি দৌড়াচ্ছি কারণ আমার হাইটে হচ্ছে না। এরপর আমার খেলা শেষ, আমি এখানে আফনাজের সাথে ছোট ছোট ক্লিপ নিয়ে নিচ্ছিলাম আর অন্যদের খেলা দেখছিলাম, অন্যরা খেলছিল। তো এখানে এটাও ভিডিও করে রাখলাম। আজকে আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত গিয়েছে। এইগুলা আসলে প্রায় সময় আসলে করা উচিত, যখন গেট টুগেদার হয় সবসময় বাসায় না হয়ে বাইরেও হওয়া উচিত। তো আমরা সবসময় খাওয়ার পর পান খাই, আমরা পান টান ওখান থেকে কিনে খেয়েছি। তো চা খাওয়ার জন্য আমরা চলে যাই নীলা মার্কেট। তো আমাদের যেহেতু দুইটা গাড়ি নিয়ে গিয়েছিলাম, এই গাড়ির ভিডিওটাই শুধু আমি করেছি, ওই গাড়ির ভিডিওটা করা হয় নাই। ওইখানে যারা যারা ছিল, আমরা নীলা মার্কেটের দিকে চলে আসি, এখান থেকে আমরা চা খাই। তো এখান থেকে আমরা মালাই চা নিয়ে নিচ্ছিলাম সবাই। কিছু কিছু স্মৃতি আর ভিডিও আসলে না করে রাখলেই না।
মনে হয় যে ওইগুলা করে রাখলে একটা সময় যখন দেখব তখন মনে হবে যে না, ওই দিন আমরা এটা করেছিলাম বা এইগুলা করেছিলাম। আমরা তো অনেক সময় ভুলে যাই, ভিডিওগুলা থাকলে কি মনে থাকে। তো এই জন্যে অনেক সময় যে আমি ফ্যামিলি গেট টুগেদারের হচ্ছে ক্লিপগুলা নিয়ে রাখি আর একটা ছোট্ট ব্লগ বানাই। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা এরপর বাসার দিকে চলে যাই। রাত তখন অলরেডি সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।